BJP রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের জন্য দায়ী তৃণমূল কংগ্রেস।
অনুপ্রবেশ নিয়ে যা কথা বলে তো বিজেপি বলছে, সিপিএম তৃণমূল কংগ্রেস তো অনুপ্রবেশের কথা মানে না। সিপিএম আন্তর্জাতিকতাবাদী, ভারতবর্ষ থাকলো কি চলে গেল তাতে সিপিএম এর কিছু এসে যায় না, তাদের মতবাদ থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদের নেতা যিনি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, তিনি কিন্তু ত্রিপুরা দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছেন এবং সেখানেই গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন। মোহাম্মদ সেলিম কিংবা সূর্যকান্ত মিশ্র একটি শব্দ উচ্চারণ করে না। অনুপ্রবেশ নিয়ে তো বিজেপি একমাত্র দল বলছে। অনুপ্রবেশের জন্য দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গের ব্লক ভোটের মানসিকতা, তোষণের রাজনীতি, ছদ্ম ধর্মনিরপেক্ষতা, দেশের প্রতি ভালোবাসা না থাকা, ভারতবর্ষটাকে একটা ধর্মশালা মনে করা, সেটাই অনুপ্রবেশের কারণ। আমরা তো প্রথম থেকে বলছি কোনো একটা ফোর্সের পক্ষে অনুপ্রবেশকে রোখা সম্ভব নয়। বিএসএফ একা চাইলে পারবে না, পুলিশ একা চাইলে পারবে না, তৃণমূল সরকার একা চাইলে পারবে না। রাজনৈতিক ঐক্যমত্যের প্রয়োজন, জনসচেতনতার প্রয়োজন এবং সমস্ত বাহিনীকে ঐক্যবদ্ধভাবে একে কমব্যাট করার প্রয়োজন।